আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। NextGen Incubator-এ আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেক খামারিরা এই ধরনের পানির পাত্র অথবা কোয়েলের ট্রে, স্যাটার ট্রে এই ধরনের জিনিসগুলো খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। আজকে এই ধরনের জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রথমে বলি, এটা হচ্ছে কোয়েলের ট্রে। এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, গ্রামীণ একটা কোম্পানি, খুবই ভালো মানের একটা কোয়েলের ট্রে। এখানে কোয়েলের ডিম দিতে রাখতে পারবেন। এছাড়াও যারা কোয়েলের জন্য আপনার স্যাটার ট্রে খুঁজছেন, স্যাটারের এই ট্রেগুলোতে 99 পিস করে বসাতে পারেন ডিমগুলো। এগুলো সাদাও আছে প্লাস লাল কালারও আছে, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন। এছাড়াও স্যাটারের 88 ডিমের জন্য যেই ট্রেগুলো আছে সেটাও, এটা হচ্ছে ইউনিভার্সাল একটা ট্রে। এটার মধ্যে হাঁস, মুরগি, কোয়েল সব কিছুই হবে, তবে প্রত্যেকটা 88টা করে। এছাড়া যারা খাবার পাত্র খুঁজছেন, এটা হচ্ছে বড় সাইজের পানির পাত্রটা। এই পানির পাত্রগুলো ইউজ করতে পারেন, বড়টা, আর একটা আছে হচ্ছে ছোটটা। বড় ছোট দুইটা, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আর রয়েছে সাথে কোয়েল অথবা হাঁস মুরগির খাবার যেন অপচয় না করে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের ট্রেগুলো ইউজ করতে পারেন। এতে আপনার খামারের খাবার খরচটাও কমবে, খাবার অপচয় হবে না। এছাড়াও যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটরগুলো নিতে চান, বিভিন্ন সাইজের ইনকিউবেটর রয়েছে, আপনারা চাইলে ইনকিউবেটর মেশিনগুলোও নিতে পারেন। যাদের প্রয়োজন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের যেই জিনিসগুলো প্রয়োজন, চাইলে খুচরা অথবা পাইকারি, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।